আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন আর নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে নানান ধরনের ঘটনা ঘটতে পারে আর সবচেয়ে বেশি আশ্চর্য লাগে যখন বাংলাদেশের তিনটি জেলাকে নিয়ে খোদ যুক্তরাজ্যের মতন একটা রাষ্ট্র সতর্কতা জারি করে তার দেশের নাগরিকদের জন্য হতে পারে এই তিনটি জেলার যে কোনো একটি জেলার বাসিন্দা আপনি নিজে ভিডিওটি শেয়ার করবেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে পৃথিবীর প্রত্যেকটা দেশই যাদের এখানে বাংলাদেশের নাগরিক আছে তো বিভিন্ন জেলার তথ্য উপাত্ত ডেটা মাঠ পর্যায়ের জরিপ বা বিভিন্ন রকম সবকিছু তারা কালেকশন করেন তো এমত অবস্থায় জাতীয় নির্বাচনকে সামনে রেখে এবং বাংলাদেশের সার্বিক যেই পরিস্থিতি এই পরিস্থিতিকে সামনে রেখে যুক্তরাজ্য ফরেন কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিস এফডিসিও একটা নির্দেশনা দিয়েছে বলা হয়েছে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এজন্য ২২ জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে এ সময় বেশ কিছু এলাকায় জরুরি প্রয়োজন ছাড়া ভ্রমণের বিরুদ্ধে পরামর্শ দিয়েছে আপনার যুক্তরাজ্য বলা হয়েছে পার্বত্য চট্টগ্রাম বরাবরই উত্তাল একটা জায়গা বিশেষ করে গেল কয়েকদিন আগে সেখানে নানান ঘটনা ঘটেছে এজন্য প্রথমেই পার্বত্য চট্টগ্রামে জরুরি প্রয়োজন ছাড়া ভ্রমণ করতে নিষেধ করা হয়েছে তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নয় যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে তার দেশের নাগরিককে কেন এর কারণ হিসেবে বলা হয়েছে এসব এলাকার প্রত্যন্ত অঞ্চলে সহিংসতা এবং অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড আপনার নিয়মিত সেখানে সংগঠিত হয়ে থাকে আর এই এলাকাটি নিম্নলিখিত জেলাগুলো নিয়ে গঠিত এগুলো হলো রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলার যারা বাসিন্দা আছেন নিজেরও সতর্ক থাকবেন কেননা যুক্তরাজ্য যখন সতর্কতা জারি করতেছে হুট করে নিশ্চয় আর এই তিনটা জেলায় আমরা জানি দেশি বিদেশি যেই বাংলাদেশ বিরোধী শক্তিরা আছে বা বিভিন্ন গোষ্ঠীরা আছে এই অঞ্চলগুলো যেহেতু পাহাড়ি এলাকা বা গভীর গহীন জঙ্গল এরিয়া এর ভেতরে নানান ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড নিয়মিত হয় অপহরণ গুম খুন ডাকাতি নানান ধরনের অপরাধ হয় যেখানে আইন শৃঙ্খলা বিভিন্ন সময় অসহায় হয়ে পড়ে সো যুক্তরাজ্যের নাগরিকদের জন্য আমাদের আমাদের না ভিডিওটা হচ্ছে বাংলাদেশের যেসব নাগরিক এই তিনটি জেলায় আপনারা বসবাস করছেন সেখানে ভ্রমণের ব্যাপারে একটু সতর্কতা থাকবেন নিজেরা যারা বাসিন্দা আছেন তারাও সতর্কতা থাকবেন বলা হচ্ছে যে সন্ত্রাসবাদ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং চলমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে আপনার তারা বাংলাদেশের সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকিতে যেই জেলাগুলোকে চিহ্নিত করেছে এর মধ্যে এই তিনটা সবচেয়ে লিস্টে আছে বলা হচ্ছে যে এই সময় সন্ত্রাসীরা হামলা চালানোর চেষ্টা করতে পারে এবং এসব হামলা নির্বিচারেই ঘটাতে পারে এবং বিদেশি নাগরিকদের যাতায়াতের স্থানও তাদের লক্ষ্য হতে পারে টাকা পয়সা যেহেতু বাংলাদেশ আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই অবনতি ঘটেছে এবং কি সিস্টেম ঠিকমতো এখানে ফাংশন করতে পারছে না শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড হয়েছে এদের খুনিদের কি খুঁজে পাইতে মানে পাওয়া যাচ্ছে না অস্ত্র লুট হয়েছে এগুলো এখনো উদ্ধার করার মানে কি বলা হয়েছে সম্ভব হচ্ছে না তো সবকিছু মিলিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ বাংলাদেশে বিরাজ করছে আর এই সম্পর্কে যুক্তরাজ্য তাদের রেড অ্যালার্ট জারি করেছে তিনটি জেলার উপর তা আমি মনে করি যারা আপনারা ওই এলাকাগুলোর মানুষ আছেন চোখ কান খোলা রাখবেন এবং আমরা সরকারি দৃষ্টি আকর্ষণ করব যারা ওই এলাকার বাসিন্দাদের জন্য সেখানের নিরাপত্তা আরো কৌশিন করা হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম